আইপিএলকে প্রতিভা মেলে ধরার সেরা মঞ্চ হিসেবেই দেখা হয়। জসপ্রীত বুমরা থেকে আর্শদীপ সিং, তালিকাটা বেশ লম্বা। প্রতি বছরই আইপিএল থেকে সেরা প্রতিভা উঠে আসে। চলতি আইপিএলে ইতিমধ্যেই অশ্বিনী কুমার, বিঘ্নেশ পুথুর, অনিকেত ভার্মাদের নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। সেই তালিকায় নবতম সংযোজন Zeeshan Ansari. বৃহস্পতিবার Eden Gardens এ KKR এর বিপক্ষে সানরাইজার্স দলে Pat Cummins, Mohammed Shami, Rahul Chahar, Adam জাম্পাদের সঙ্গে জিশানের দিকেও তাকিয়ে থাকতে হবে। তবে জিশান এর আগেও কলকাতায় খেলে গেছে। 2 বছর আগেও কাস্টমস ক্লাবের হয়ে কলকাতার প্রথম ডিভিশন লিগে খেলতে বর্তমান বাংলা দলের ক্রিকেটার সুরজ সিন্ধু জয়সওয়ালের সতীর্থ ছিলেন কাস্টমস ক্লাবে। একটি সেঞ্চুরিও করেছিলেন। তবে তেমন সুযোগ না মেলায় ফিরে যান নিজের শহরে। নিজের আইপিএল কেরিয়ারের অভিষেক ম্যাচেই সবার নজরে চলে আসেন উত্তরপ্রদেশের এই লেগ স্পিনার। শেন ওয়ার্ন, অনিল কুম্বলেদের রোল মডেল হিসেবে দেখা জিশান দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিষেক ম্যাচেই 3টি উইকেট নিয়ে চমকে দেন সবাইকে। 3টি শিকারের মধ্যে দুটি হল ফাফ ডুপ্লেসি এবং KL Rahul. 25 বছরের জিশানের জীবনযাত্রাটা বেশ কঠিন ছিল। বাবা ছিলেন একজন দর্জি এবং দারিদ্র্যের সঙ্গে লড়াই করা জিশান ছোটবেলা থেকেই ক্রিকেটকে ভালোবেসে ফেলেন। বয়সভিত্তিক ক্রিকেটে ভালো খেলার পুরস্কার মেলে উত্তরপ্রদেশ টি-20 লিগে সুযোগ পাওয়া। মিরট ম্যাভরিক্সের হয়ে 12টি ম্যাচে জিশান তুলে নেন 24টি উইকেট। 25 বছরের যুবকের স্পিনের জাদু দৃষ্টি আকর্ষণ করে সানরাইজার্স স্পটারদের। রাজ্য দলের হয়ে একটি মাত্র টি-20 ম্যাচ খেললেও তাকে কাব্য মারানের দল আইপিএলের অকশন থেকে 40 লক্ষ টাকা দিয়ে কিনে নেন। প্রতিভাবান এই লেগ স্পিনার ঋষভ পান্ত, ঈশান কিষানদের সঙ্গে অনূর্ধ্ব 19 ভারতীয় দলে ছিলেন 2016-তে। এখন দেখার আইপিএলের মতো বড় মঞ্চে নিজের প্রতিভার প্রতি সুবিচার করতে পারেন কিনা Zeeshan Ansari.